সফলতা রাতারাতি আসে না, কিন্তু ধৈর্য ও পরিশ্রম একদিন ফল দেবে। যে নিজেকে জয় করতে পারে, সেই সত্যিকারের বিজয়ী। নিজের শক্তিকে বিশ্বাস করুন, কারণ আপনি যা ভাবেন তাই আপনি হতে পারেন। ভুল করা দোষের নয়, কিন্তু একই ভুল বারবার করা বোকামি। সবার ভালো করতে গিয়ে নিজের মূল্য ভুলে যাবেন না। স্বপ্ন দেখুন বড়, কারণ ছোট স্বপ্নে শক্তি কম থাকে। যত কঠিন পথই হোক, সৎ পথে চললে শান্তি পাওয়া যায়। আপনি যা বলেন তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আপনি কিভাবে বলেন। পরিবর্তনকে ভয় নয়, বরং গ্রহণ করুন, তবেই উন্নতি সম্ভব। আপনি এখন যেখানে আছেন সেটাই শেষ নয়, এটা কেবল শুরু। নীরব মানুষকে অবমূল্যায়ন করবেন না, কারণ তার চিন্তা অনেক গভীর হতে পারে। জীবনে সব কিছু পাওয়া যাবে না, কিন্তু শেখা যাবে সব কিছু থেকে। সমস্যা নয়, সমাধান খোঁজার মানসিকতাই মানুষকে আলাদা করে তোলে। আপনি যদি নিজেকে না বদলান, জীবন বারবার আপনাকে বদলাবে। অভিজ্ঞতা হলো সেই শিক্ষক যে আগে পরীক্ষা নেয়, পরে শিক্ষা দেয়। সব সময় জিতে যাওয়া দরকার নেই, মাঝে মাঝে হারেও শিক্ষা থাকে। যে সময়ের দাম জানে না, তার হাতে সময় কিছুই দেয় না। বদলাতে হলে সাহস লাগবে, আর সাহসী লোকেরাই ইতিহাস গড়ে।